মিচেল স্টার্ক মুম্বাইয়ের সামনে 4 উইকেট নিয়ে কলকাতাকে ম্যাচ জিতিয়েছে। মিচেল স্টার্ক ম্যাচের পর জানিয়েছেন, এই 4 উইকেট নেওয়ার পিছনে আমার পার্শ্বে একজনই ছিল, আর আমার খারাপ টাইম চলছিল। আমি স্বপ্নেও তো ভাবিনি কি টাটা আইপিএল 2024-এ আমার পারফরমেন্স এতটা খারাপ হবে, কিন্তু আমি প্রচুর টেনশনে ছিলাম কি আমাকে এত টাকা দিয়ে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, আর আমি ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে পারছি না, কলকাতাকে ম্যাচ জেতাতে পারছি না। তো আমি প্রচণ্ড সেই টেনশনে ছিলাম কি সবাই আমার উপরে আলোচনা করছে কি এত বড় বোলার হয়ে সেই 25 কোটি টাকা দিয়ে তাকে কিনেছে, আর সেই সবাই আমার আলোচনা করছিল কি মিচেল স্টার্ক বল ভালো করতে পারছিলেন না। তো আমি এরকম ফর্ম আমার চলে আসবে আমি স্বপ্নতেও ভাবিনি। মিচেল স্টার্ক নিজে কালকে জানিয়েছেন। আর তার খারাপ সময়ে একজন স্পেশাল কেউ পাশে থাকে, কিন্তু মিচেল স্টার্কেরও কালকে স্পেশাল একজন পাশে ছিল, তার ওয়াইফ। তার ওয়াইফ এখানে ছিল না, তার ওয়াইফ ছিল অস্ট্রেলিয়াতে, কিন্তু সব সময় তার পাশে থেকেছে মিচেল স্টার্কের ওয়াইফ অ্যালিসা হেলি। অ্যালিসা হেলি যে নিজেই একটা ক্রিকেটার, উইকেট কিপার ব্যাটসম্যান, সে মিচেল স্টার্কের পাশে সেই থেকেছিলেন, সব সময় থেকেছিলেন, সব সময় মিচেল স্টার্ককে বুঝিয়েছেন তার খারাপ সময়ে। তো প্রতিটা প্লেয়ারের পিছনে সেই একজন থাকে, আর সেই মিচেল স্টার্কের পিছনেও সেই তার ওয়াইফ ছিল। কেননা মিচেল স্টার্ক টাটা আইপিএল 2024-এ আউট অফ ফর্ম ছিলেন, তার বোলিং হচ্ছিল না, ভালো বল তিনি করতে পারছিলেন না, উইকেট নিতে পারছিলেন না। তাই জন্য মিচেল স্টার্কের উপরে প্রচণ্ড চাপ হয়ে গেছিল কি 25 কোটি টাকায় তাকে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, আর মিচেল স্টার্ক পারফর্ম করতে পারছে না, কলকাতাকে ম্যাচ জেতাতে পারছে না। তাই জন্য মিচেল স্টার্কের ওয়াইফ তার পাশে থেকে তাকে অনেক বুঝিয়েছেন এবং মিচেল স্টার্কের ওয়াইফ সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্রথম খেলা দেখতে এসেছিলেন। মিচেল স্টার্কের ওয়াইফ প্রথম খেলা দেখতে এসেই সেই মিচেল স্টার্ক 4 উইকেট নিয়ে নিল, মিচেল স্টার্ক ফর্মে চলে এলো আবার। তো আপনারাই ভাবুন, একটা সফল প্লেয়ারের পিছনে একজন থাকে, কিন্তু মিচেল স্টার্কের ওয়াইফ কালকে ছিল, সেই মাঠের মধ্যে ছিল, আর তার পারফরমেন্স দেখো তোমরা, 4 উইকেট নিয়ে নিল আর কলকাতাকে ম্যাচ জেতালো। এখন পর্যন্ত কলকাতাকে মিচেল স্টার্ক একটাও ম্যাচ জেতাতে পারেনি, কিন্তু তার ওয়াইফ গ্রাউন্ডে ম্যাচ দেখতে এলো, সেই কলকাতার জার্সি পরে বসেছিল, আর তার সামনে মিচেল স্টার্ক 4 উইকেট নিয়ে কলকাতাকে কালকে ম্যাচ জেতালো। তো মিচেল স্টার্ক দারুণ খুশি ছিল, কেননা টাটা আইপিএল 2024-এ সেই 8টা ম্যাচে সে সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি, সেই উইকেটই নিতে পারছিলেন না, মার খাচ্ছিলেন, প্রত্যেকটা ম্যাচে 40-এর উপরে রান দিচ্ছিলেন। কিন্তু কালকের ম্যাচে 4 উইকেট নিয়ে তার ওয়াইফের সামনে কলকাতাকে ম্যাচ জিতালো, আর দারুণ হ্যাপি ফিল করেছে সেই মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক নিজেই কালকে জানিয়েছেন এইসব কথা ম্যাচের পরে। তো এটাই ছিল মিচেল স্টার্কের কাহানি। সেই টাটা আইপিএল 2024 থেকে শুরু হয়েছিল, দিয়ে মিচেল স্টার্ক খুবই টেনশনের মধ্যে ছিল কি তার পারফরমেন্স হচ্ছে না, সেই 25 কোটি টাকায় তাকে কিনে নিয়েছে, কিন্তু সে পারফর্ম করতে পারছে না। এটাই কারণ ছিল মিচেল স্টার্কের পারফর্ম না করার কারণ। কেননা একটা প্লেয়ার যে কোনো টাইমে আউট অফ ফর্ম হতে পারে। কেননা বিরাট কোহলির সঙ্গেও আমরা দেখেছি, বিরাট কোহলি এত বড় একটা ব্যাটসম্যান, সেও মোটামুটি 3 বছর সে সেঞ্চুরি করতে পারেনি সেই আউট অফ ফর্মের জন্য, কিন্তু 3 বছর পর যখন সেঞ্চুরির ইটা ভাঙলো, 2 বছর পর, 2-2.5 বছর পর, তখন সে বিরাট কোহলি আবার লাগাতার সেঞ্চুরি করে যাচ্ছে। তো একটা সময় আসে, খারাপ সময় আসে, আর মিচেল স্টার্কের জীবনেও এই সময়টা এসেছিল। তার 9টা ম্যাচ খারাপ গিয়েছিল, কিন্তু 10 নম্বর ম্যাচে মিচেল স্টার্ক সেই 4 উইকেট নিয়ে ম্যাচটাকে জেতালো। আর মুম্বাই ইন্ডিয়ান্সের মাঠে গিয়ে 12 বছর পরে সেই কলকাতা নাইট রাইডার্স ম্যাচ জিতলো। তাও আবার Mitchell Starc, Sunil Narine, Varun Chakravarthy, Andre Russell সবাই ভালো বল করে সেই 169 রানটাকে ডিফেন্ড করলো আর ম্যাচ জিতালো। তো দারুণ পারফরমেন্স করলো কলকাতা নাইট রাইডার্স মুম্বাইকে হারিয়ে।